মূর্তির যারা পূজা করে কেন পূজা করে নিজেই মূর্তিটারে বানায় নিজেই ডিজাইন করে রং করে এরপর মূর্তির সামনে দাঁড়ায় নম আসার নাই নাই যত মিটানা চাহে জীবন কা বন্দে কৃষ্ণ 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 করে না বন্দে রাম জয় জয় রাম রাম জয় জয় হরে কৃষ্ণ হরে রাম আমার হিন্দু ভাইরা বলে না এরাও আমাদের মাহফিলে আসে এই যে আপনারা বলেন একটু ভেবে দেখেন উনি বানাইল এই মূর্তিটা রে উনি বানালো বানাই এবার উনি আবার ডাকে খোদা খোদা আছে না নাই তো ওইটা কেমনে আপনার খোদা আপনি না ওইটার খোদা যে যেটারে বানাইলো সেটার খোদা না বুঝে উত্তর দিন আমি কাদা মাটি দিয়ে একটা মূর্তি বানাইলাম এই মূর্তির স্রষ্টা আমি না আমার স্রষ্টা বানাইছে কে আমি বানাইছি তাহলে আমি এটার খোদা না একটু আকল খাটালে বুঝা যায় ইব্রাহিমের মাথায় ধরে না ঘটনা কি এরাই এরাই বানায় আবার কয় খোদা খোদা ওনার মাথায় ধরে না দেখেন আপনার চিন্তা আপনার অনুসন্ধান আপনার রিসার্চ আপনার ক্যালিবের আপনার ইন্টালাক্ট আপনার সৃজনশীলতা আপনার কমন সেন্স কমন সেন্স ইজ ভেরি আনকমন থিং আল্লাহ এটা সবাইরে দিছে এটা ঘাটাইলেই আপনি স্রষ্টারে চিনতে পারবেন স্রষ্টারে পাওয়ার জন্য ডক্টরের ডিগ্রি লাগে না আপনি সাগরের দিকে তাকান ঝর্ণার দিকে তাকান পাহাড়ের দিকে তাকান পাখির দিকে তাকান ওই পাখির মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই ঝর্ণা ঝর্ণা রে বলনা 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 রে কার বিরহে পাগল পাড়া তুই কার মিলানে ফুল ফসলে ভরার তোর দুকুল বই কার মিলানে ফুল ফসলে বরারে তোর দুকুল ভুই ঝরনা ঝর্না ঝর্না রে বলনা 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 রে কারবি রহে পাগল পড়া তুই সুবহানাল্লাহ পড়ে ঝর্নার দিকে তাকান সাগরের দিকে তাকান পাহাড়ের দিকে তাকান তাকালেই বুঝবেন সামওয়ান ইজ কন্ট্রোলিং এভরিথিং একজন আছে মহা ব্যবস্থাপক স্থাপক যিনি গোটা বিশ্বের সবকিছু নিয়ন্ত্রণ করছেন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ এভাবে চিন্তা আর অনুসন্ধানের মধ্য দিয়ে সাইয়েদনা ইব্রাহিম মহা সন্ধান পেয়েছেন আমরা চিন্তা করি না আমরা সিলে কান লয়ে গেছে সিলের পিছনে দৌড়াই কানটা আছে না নাই একবার হাত দিয়ে টাচ করার প্রয়োজন বোধ করি না এরকম ডাকাই তা নাই চিন্তা করেন আল্লাহ বলে এই কোরআনের ভেতরে চিন্তাশীলদের জন্য রয়েছে নিদর্শন চিন্তাশীলদের জন্য নিদর্শন আছে সাইন অনেক সাইন আছে সেদিন ইব্রাহিম চিন্তা কমন সেন্স কাজে লাগালেন কিরে মূর্তির পূজা করে কেন মূর্তি তো ওরা বানালো এরপর সৈয়দ ইব্রাহিম দেখে কিছু লোক আছে গাছের পূজা করে কিসের পূজা গাছের পূজা করে আবার যখন কাঠের দরকার হয় গাছ কোপাইয়া সাফ করে হয় পূজা করে গাছের যখন কাঠের দরকার লাকড়ির দরকার খোদারে কোপাইয়া কি করে টুকরো টুকরো করে ফেলে উনি অবাক হয় ঘটনা কি এটারে খোদা মনে আবার এটারে কোপায় কেন উনি দেখলেন কিছু লোক আগুনের পূজা করে কিসের পূজা আগুনের পূজা আবার পূজা শেষে আগুনের মধ্যে পানি ঢাললে আগুন আর নাই তো খোদা কি এরকম উদাও হয় ওনার মাথায় ধরেন এরপর দেখলেন কিছু লোক গরুর পূজা করে আসে না নাই আবার যখন পায়ে জুতা বানানো দরকার গরুরে কোবায়া মাইরা গরুর চামড়া দিয়ে পায়ে জুতা বানায় খোদার চামড়া দিয়ে জুতা কথা বুঝে নাই মনে হয় আমার হিন্দু ভাইরা আমার প্রিয় ভাইরা গরুকে পূজা করে হিন্দু ভাইরা মনে হয় চামড়ার জুতা পড়ে না কথা কয় না তো ওরা যে চামড়ার জুতা পরে এই চামড়া কার চামড়া খোদার চামড়া ওদের ওদের খোদার চামড়া খুদার চামড়া দিয়া পায়ে জুতা কত বড় বেয়াদ কত বড় সাহস ওদের একটু আকল আর কমন সেন্স খাটালে বুঝে যায় সব পড়ে এরপরে দিন গড়িয়ে যখন রাত আসলো সৈয়দিন ইব্রাহিম দেখলেন আকাশের মধ্যে ধ্রুব তারা জল করে জলে এলাকার সবাই ধ্রুব তারার এবাদত করে তখন তিনি তার নিজের সাথে কি কি কথা বললেন কোন না না নাই নিজের সাথে নিজের আলাপচারিতার দরকার আছে নিজের সাথে নিজের বোঝা পড়ার দরকার আছে আপনার বিবেককে আপনি প্রশ্ন করলে বিবেক আপনারে ঠকাবে না বিবেক আপনাকে সঠিক পথই দেখাবে এটা আল্লাহর দেয়া নিয়ামত এই আকল এই কমন সেন্স চিলাইকন ঠিক কি না ফলাম্মা জান্না আলাইহি লাইলুর আকাউ ককাবান ফলাম্মা ফলা কলা ইন্নি লা ওহিবুল্লা ফিলিন রাত্রিবেলা যখন সেদান ইব্রাহিম তারা দেখলেন দেখলেন তারাটা অনেক সুন্দর মনে মনে ভাবলেন তাহলে তারা মনে হয় আমার রব এই ধ্রুব তারা হয় আমার ফলাম্মা ফলা কলা ইন্নি লা ওহিবলা ফিলিন আবার যখন তারাটা অস্তমিত হয়ে যায় সেদান ইব্রাহিম কয় হায় হায় খোদাই গেল গুই এতক্ষণ ভাবছি এটা খোদা এখন দেখি হোদা এতক্ষণ ভাবছি খোদাই এখন দেখি দেখি কি রে তার আরে ভাবছিলাম খোদা এটা গেলে না না যেটা যায় এটা আমার খোদা হইতে পারে না ফলেম্মার আলকমার বাজি কম কাল রব্বি ফলেম্মা ফলা কাল ইলম্ য়েহেদি নি রব্বি লা কু নেমিন কৌমি দ এরপর উনি চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ চাঁদ দেখে ভাবলেন এটা তারারসে চেয়ে বড় চাঁদ দেখতে তারার সে বড় লাগে না কথা কয় না চাঁদ দেখে উনি ভাবলেন এটা আমার রব আবার চাঁদ যখন অস্তমিত হয়ে যায় তিনি বললেন তাহলে এটাও তো আমার রব হতে পারে না আমার রব আমার ছেড়ে কোথাও যেতে পারে আমার রব যদি আমার পথ না দেখায় আমি তো গুমরাদের মধ্যে শামিল হয়ে যাব ফলাম্মা

গোরা পৃথিবীটারে গরম করে ফেলল গোটা পৃথিবীটারে এর অস্তিত্ব জানান দিয়ে মধ্য আকাশে ভর দুপুরে যখন বিরাট জল জলের সূর্যটা সাইদান ইব্রাহিম দেখতে পেলেন উনি বললেন হা দা রব্বি তাইলে এটা আমার রব এটা সবচেয়ে বড় হা দা আকবর এটা সবচেয়ে বড় সূর্য সবচেয়ে বড় না উনি ভাবলেন তাইলে ধ্রুবতারা আমার রব হতে পারে না চাঁদ আমার রব হতে পারে কারণ এটা সবচেয়ে বড় এটা আমার রব আবার বিকালবেলা

মাছের পূজা করি না গাছের পূজা করি না তারার পূজা করি না সূর্যের পূজা করি না আমি ওই আল্লাহর পূজা করি ওই রবের পূজা করি যিনি আকাশ বানিয়েছেন যিনি জামিন বানিয়েছেন সুবান আল্লাহ পড়েন আমার চেহারাটা আমি তার দিকে ফেরালাম যিনি সব বানালেন যদিও আমি তারে দেখি না কিন্তু তিনি আমারে ছেড়ে যায় না ঠিক না এমন রবের বাদত আমি করি যিনি সব সময় আমার দেখে আমার সব কথা শুনে আমার সব ফড়িয়াতে সাড়া দেয় চিল্লায় বলেন তিনি কে আর তিনি বলে দিলেন অমানাল মুশিক এত কিছুর পূজা যে তোমরা করো একটার পূজাও আমি করি না তিনি সিদ্ধান্তে আসলেন এগুলো একটা আমার রব হতে পারে না রব হওয়ার জন্য যে কোয়ালিটি একটার ওই কোয়ালিটি নাই ফলে আমি ওই সত্তার দিকে মুখ ফিরালাম যেই সত্তা সব দেখে যিনি সব শোনে যিনি সব করতে সক্ষম তিনি কে চিন্তা করছেন কিভাবে একটার পর একটা একটার পর একটা চিন্তা গবেষণা অনুসন্ধানের মধ্য দিয়ে উনি মহাসত্যের সন্ধান পেয়েছেন আমাদের চিন্তা করার সুযোগ চাই চিন্তা করার কোনো টেন্ডেন্সি নেই কিছুই ভাবি না আমরা গবেষণা করতে চাই না সুবহানাল্লাহ পড়া তাহলে নিজের সাথে নিজে কি কথা বললেন এটা কোরআনে তুলে দিল কে আবার আল্লাহর সাথে সাইয়েদনা ইব্রাহিম কি কি কথা বললেন কোরআনে আছে না নাই আল্লাহ রে বললেন রাব্বি আরিনি কাইফা তু হাইল মাউতা ও আল্লাহ কেমন করে আপনি মৃতকে জীবিত করেন দেখান আল্লাহ শুনেছি আপনি পাহাড়কে দরিয়া করেন দরিয়ারে পাহাড় করেন ধনীরে গরিব রে ধনী করেন শুনেছি আপনি মৃতকে জীবিত করতে পারেন কেমন করে করতে পারেন দেখান আল্লাহ বললেন এটা এটা কেমন কেমন কথা কইলা আমি করে মৃতরে জীবিত করি তোমার লাভ আওয়ালাম তুমি তোমার বিশ্বাস হয় না যে আমি করতে পারি সাইদান ইব্রাহিম বললেন বালা অবশ্যই বিশ্বাস হয় বলি অফ কলবি, কিন্তু দেখলে অন্তরটা একটু ঠান্ডা হয়ে যাবে দেখলে ভাল লাগে দেখলে কথা কোন একজনের সাথে ফোনে আজীবন কথা মনে যায় না একটু দেখি উনারে কথা কয় না সাইয়েদানা মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে ডিরেক্টলি কথা বলতেন উইদাউট এনি ভায়া এন্ড মিডিয়া কোন মধ্যস্থতা ছাড়া ইয়া বলে ডাকলেই আল্লাহর সাথে কথা তার মানে আল্লাহর কথাটা যে কত সুন্দর এটা জানতো কে মুসা আলাইহিস সালাম জন্য ওনার মনে প্রশ্নের উদয় হলো রব্বি আরিনি আনজুর ইলাইক আল্লাহ কত শুনমো তোমার এবার দেখতে চাই সুবহানাল্লাহ বলেন আল্লাহ বললেন ইব্রাহিম কেমন করে মৃতকে জীবিত করি দেখে তোমার কি লাভ তুমি নবী মানুষ বিশ্বাস হয় না তুমি নবী মানুষ তুমি যদি এই কথা কও বাকি রাখবে বুকি আওয়ালাম তুমিন তোমার কি বিশ্বাস হয় না সাইয়েদান ইব্রাহিম বলে বালা বিশ্বাস হয় মানে অবশ্যই হয় ওয়ালাকিন লিয়াতমা ইননা কলবি শুধু অন্তরের প্রশান্তির জন্য দেখতে চায় জানতে চায় তার মানে এখান থেকে শিক্ষা হলো সবকিছু আপনি ক্লিয়ার হতে যাওয়া এটা ভালো কথা বলেন নিজের অবস্থানকে ক্লিয়ার রাখা আমাদের মধ্যে এমন হয় দশ হাজার টাকা একজন ঋণ নিয়েছিল সে যখন ফেরত দেয় বন্ধু মানুষ দশ হাজার টাকা নিছে ফেরত যখন দিছে ও আস্তে করে পকেটে ভরে ফেলে কিন্তু সুন্না হচ্ছে আপনি গুনে নিবেন ওলা কি লিয়াত মাইন না কলবে তাহলে এখানে কোনো ভেজাল নাই অনেকে করে যার দশ হাজার ঠিকই আছে দেন মিয়া পকেটে নিয়ে আসছে বাড়িতে এসে দেখে নয় হাজার পাঁচশো টাকা একটা পাঁচশো টাকার নোট কমার্স আসছে পারে না আপনার বন্ধু ভুল গুনে দিয়েছিল কি পারে না জন্য সুন্না হচ্ছে নিজের অবস্থানকে ক্লিয়ার রাখা ট্রান্সপারেন্ট রাখা অনেকেই দেশের বাইরে যায় তখন অন্যান্যরা অনেক জিনিস তাদেরকে তাদের ব্যাগে দিয়ে দেয় যে ভাই একটু নিয়ে যান আমার পক্ষ থেকে দেখে নিবে দেখে নেওয়া শুন এক লোকের সাথে আমার গল্প হয়েছে তার ভাই থাকে দুবাই সে দুবাই যাবে তার এক বন্ধু বলছে যে ভাই আমার ভাইয়ের জন্য ডায়াবেটিক্সের কিছু ওষুধ আমি প্যাকেট করে দিব আপনি নিয়ে যাবেন সে বিশ্বাস করে নিয়েছে এরপরে ধরা খাইছে পরে দেখে এটার ভিতরে হিরোইন ছিল তার মানে দেখে নিলে কোনো ঝামেলা নাই আজকে থেকে এটার উপর আমল করা যাবে না আপনি ক্লারিফাই করবেন নিশ্চিত হবেন কনফার্ম হবেন নিজের অবস্থানকে স্বচ্ছ রাখবেন বিশ্বনবী বুখারীর বর্ণনা আম্মা জান সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব উনাকে নিয়ে মসজিদে নববীতে রমাদানের এতেকাফের সময় বসে মসজিদের বারান্দায় আসলেন একটু আলো একটু আধার অন্ধকার আপছা অন্ধকার আম্মাজানকে নিয়ে বসে আছেন নাম সাফিয়া দুইজন সাহাবা পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল বিশ্বনবী এদেরকে দেখলেন সাহাবারা বিশ্বনবীকে দেখলেন দেখে সাহাবারা দ্রুত হাঁটতে শুরু করলো দ্রুত হাঁটতে শুরু করলো বিশ্বনবি বললেন আলা রিসলিকুম আই ধরো ধরো ইন্না হা সাফিয়া এই যে অন্ধকারের মধ্যে যে মহিলাটারে নিয়ে বসে আছে এটা কিন্তু তোমাদের মা সাফিয়া আমার বউ সাহাবরা বলে সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ এটা কেমন কথা আপনি যে মহিলার সাথে বসে এটা তো আপনার বিবিই হবে বিবি ছাড়া অন্য মহিলার সাথে বসবেন নাকি এটা কেন আবার আমাদেরকে বুঝাতে গেলেন আমরা তো কিছু মনে করি নাই বিশ্বনবী বললেন তোমরা মনে করো না কিছুক্ষণ পর শয়তানে খুতকুটানি শুরু করবে যাওয়ার সময় মনে মনে ভাববা আসলে এটা কি নবীর বউ ছিল না অন্য কেউ হঠাৎ বলবা না না এটা তো নবীর বউই হবে বউ ছাড়া আর কে হবে কিন্তু শয়তান আবার বলবে না বউ না হয় অন্য কেউ হতে পারে খুতকুটানি আসানা নাই এজন্যই জন্যে খুঁতখুতে স্বভাব যেন না থাকে ক্লিয়ার হওয়া